আমি একটা বই নিয়ে আসছি দেখেন তো এই যে দেখেন আচ্ছা বলেন খুব ভালো করে বুঝেন খুব ভালো করে বুঝেন শুনেন এই যে দু হাজার জুলাই আগস্টের গণবিপ্লব হলো এই বিপ্লব শাহবাগিরা করছে শাহবাগিরা তো গড়তে ঢুকছে এখনো তো পাওয়া যাচ্ছে না জাফর ইকবাল গড়তে ঢুকছে পাওয়া যাচ্ছে না পাহাড়ে মুক্তিযুদ্ধের ছে তোমার কথা ভালো করে বুঝেন এই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আইকনিক ম্যান দুইজন অনেকে আছে আবু সাহিদ মুগ্ধ তাহমিদ ওয়াসিম আরও এই যে পণ্ডস আরও পণ্ডস যে শহীদ হলো এই পণ্ডস শহীদ হয়েছে নাস্তিকতা নাস্তিকতাবাদ প্রতিষ্ঠার জন্য কোরআনের বিরুদ্ধে আইন করার জন্য ইসলামকে দুলাই মিশিয়ে দেওয়ার জন্য দেখেন ডক্টর ইউনুস সাহেব আপনি ভালো কাজ করছেন মুরব্বী মানুষ আপনার প্রতি আমাদের সমর্থন আছে আপনি যতক্ষণ ভালো কাজ করবেন আমাদের সমর্থন থাকবে ঠিক না ভাইটি কিন্তু আপনি সুখে থাকলে ভূতে গিলায় আপনি যদি ক্ষমতা পেয়ে ভালো কাজ করে ওর পর্দার অন্তরালে যদি ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র করেন ইসলামের বিরুদ্ধে আমার বাপ গেলে বাপকেও ছাড়ব না ইসলামের বিরুদ্ধে আমার পীর গেলে পীর কেউ ছাড়ব না ইসলামের বিরুদ্ধে আমার নেতা গেলে নেতাকেও ছাড়ব না আমরা মনে করি আপনি ভালো মানুষ আপনি ভালো মানুষ কিন্তু আপনার আশেপাশে দু চারটা বসে গিয়েছে আপনার আশেপাশে দু চারটা খান্নাস বসে গিয়েছে যারা আপনার আকাশ চুম্বি জনপ্রিয়তাকে মাটির সাথে মিশিয়ে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এই দিল্লির দালালরা আপনার আশেপাশে বসে গিয়েছে যারা আপনার জনপ্রিয়তাকে মাটির সাথে মিশিয়ে ওই ভারতের আধিপত্যবাদকে আবার প্রতিষ্ঠা করার জন্য ইসলামের দিকে আঙ্গল তুলেছে কি কাজ করেছে জানেন কি কাজটা করেছে এটা বোঝার দরকার আছে না নাই কথা বলেন দরকার আছে না নাই দেখেন তারা বলেন নারী আমাদের সমাজে বৈষম্যের শিকার তাদের ভাষা এখন একটা কমিশন গঠন করেছে যেটা হলো নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন এই ইউটিউবার আমি কখন আপনাদেরকে বলি না এটা কালকে ছেড়ে দিবেন ঠিক আছে তো হ্যাঁ শুনেন দেখেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন মানে একটা কমিশন করেছে যে কমিশন হলো নারীদের আইনগুলো সংস্কার করবে আচ্ছা বলেন এদেশের বেশিরভাগ নারী ধর্মীয় না শাহবাগি বেশিরভাগ নারী শাহবাগি না মায়ের খাবেন উল্টা পাল্টা বলে এদেশের বেশিরভাগ মানুষ ধর্ম পালন করে কি করে না আপনি রাস্তা দিয়ে হাঁটবেন দেখবেন একজন নারীর উন্নাটা গলায় রাখা কিন্তু যখনই হুজুর দেখে তার নিয়ে মাথার উপর তুলে দেয় এদেশের মানুষ মহিলা কপালে টিপ করে বের হয় এক পার্সেন্টও না আপনি শাহবাগে এক পার্সেন্টও নাই সারা দেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান মহিলা যারা ধর্মকে ফলো করে প্রশ্ন হলে আপনি যদি মহিলাদের সংস্কার করতে চান তাহলে এদেশের সংখ্যা করে যে নারীরা আছে তাদের প্রতিনিধি থাকার দরকার আছে না নাই সবগুলা শাহবাগি এই শাহবাগিরা এই শুনেন যুবকরা এই শাহবাগিরা নারী বিষয়ে সংস্কার কমিশন প্রতিবেদন দেখেন কত বড় প্রতিবেদন জমা দিছে তিনশো আঠারো পৃষ্ঠা ওই পৃষ্ঠা এখন এই তিনশো আঠারো না তুই এক হাজার পৃষ্ঠা দেশের তোর বিষয় কিন্তু লিখছে কি জানেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই একদম ভূমিকা থেকে পড়ে শোনাই দেখেন এক নম্বর লিখতেছে যে আমাদের দেশে নারীরা বৈষম্যের শিকার কেন হয় জানেন কি লিখতেছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই ভূমিকা আচ্ছা দেখেন তেত্রিশ নম্বর পৃষ্ঠা ভূমিকা বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান ইসলামের যে পারিবারিক আইন ধর্ম এই ইসলামের পারিবারিক আইনে নাকি নারীর প্রতি বৈষম্য বিদ্যমান আচ্ছা কেউ যদি বলে ইসলামে নারীর প্রতি বৈষম্য আছে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে ইমান আছে না গেছে এরপরে কী লিখেছে জানেন লিখেছে যেমন বিয়ে তালাক অভিভাবকত্ব ও উত্তরাধিকার তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে মানে ইসলামী শরিয়ায় বিশেষ চারটা জায়গায় নারীর প্রতি বৈষম্য করেছে চার জায়গা কি বিয়ে তালাক অভিভাবকত্ব উত্তরাধিকার বিয়ের ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে তালাক দেওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে অভিভাবকত্ব আয়াত এর ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে উত্তরাধিকার সম্পদ পাওয়ার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে এরপরে বলেছে শুধু এই চার জায়গায় না এই চার জায়গায় তো আছে এই চার জায়গা ছাড়াও আরও অনেক জায়গায় ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে নাউজুবিল্লাটা বড় আসতে বললেন না আরো আসতে বলেন এরপরে এই হারামজাদিরা কি লিখছে শুনেন শুনেন এরা লিখেছে ধর্মীয় বিধানের ভিত্তিতে শুনেন মহাজুক দিয়ে শুনেন ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষ বৈষম্য সৃষ্টি করেছে এই যে নারীর যে পারিবারিক আইন আছে না আমাদের দেশে ইসলামের এগুলার আইন নারীর প্রতি বৈষম্য তৈরি করেছে এটা লিখছে এখানে এবার আরেকটু শুনেন আরেকটা আমি আপনাদেরকে পড়ে শোনাই সংবিধান ও আইনের সংমিশ্রণে একটি দেশের রাজনৈতিক সামাজিক ও অর্থনৈতিক রূপরেখা গঠিত হয় যা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অপরিহার্য সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের বৈষম্যমূলক বিধান বিদ্যমান বিশেষ করে এই লাইনটা বিশেষ করে শুনেন মনোযোগ দেওয়া শুনেন বিশেষ করে বিবাহ বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক নারীরা হওয়ায় বৈষম্যের শিকার হন ভরণ পোষণের ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে নারীরা বৈষম্যের শিকার হয় কেন কারণ নারীরা ইসলাম মানে অর্থাৎ তারা নারীরা বৈষম্যর শিকার হওয়ার এক নম্বর কারণ বলেছে যে বাংলাদেশে নারীরা বৈষম্য শিকার হওয়ার এক নম্বর কারণ হলো ধর্ম নাওজ্লা বাড়িতে জুড়ে বলবেন হ্যাঁ কাকা দাঁড়াইয়া ঝুড়ে বলেন দাঁড়াইয়া বলেন কি বলছেন জুড়ে বলেন ভয় পান কেন জুড়ে সবাইকে এখন বুঝছেন আমরা প্রফেসর ডক্টর ইনু সাহেবকে বলবো আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন কিন্তু মনে রাখবেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব যদি না হতো হাসিনা আপনার লিফট বন্ধ করে একতলা থেকে আটতলায় নাম। নামত আপনার যদি রায় হয়ে হয়তো কারাগারে যাওয়ার সম্ভাবনা আপনার ছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব খারা করেছিল আপনি ভুলবেন না রক্ত দিয়েছে আবু সাইদ রক্ত দিয়েছে মুগ্ধ রক্ত দিয়েছে তাহমিদ রক্ত দিয়েছে ওয়াসিম রক্ত দিয়েছে হাজার হাজার মুসলমান আপনি এটা বলবেন না দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবে দু পাঁচ আগস্ট শেখ হাসিনা যেদিন পলায়ন করেছে সেদিন ঢাকায় রাত পথে কারফিউ ব্যাংকে প্রথম যে লোক নেমে এসেছিল তিনি আমাদের নেতা মুফতি সৈয়দ ফজল করিম মুফতি করিমের সাথে চিনে রাখেন সেদিন মুফতি ফাজুল করিমের সাথে কারফিউ বেঙ্গ যারা প্রথম ডাকা রাত পথে নেমে এসেছিল তার ভিতরে দল করিম আপনার ছিল সুতরাং ফাইজামি করবেন না ফাইজামি সহ্য করা হবে না আপনার যে আপনি আপনাকে আমরা সম্মান করি আপনি রাষ্ট্র পরিচালনা করে এটা আমরাও চাই কারণ আপনি ভারত রাষ্ট্র পরিচালনা করতেছেন ঠিক না বেটি কিন্তু আপনি রাষ্ট্র পরিচালনার নামে আপনার কাছে এই যে নাস্তিকরা ভারতের আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে স্পষ্ট ভাষায় মেসেজ দেই এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদন অতি শীঘ্রই বাতিল করতে হবে এই দাবির সাথে কারা কারা একমত আচ্ছা বলেন যারা এই আকৃদা পালন করবে যে ধর্ম বিবাহের ক্ষেত্রে ধর্ম ক্ষেত্রে ধর্ম আপনার সম্পত্তি ভাগের ক্ষেত্রে ধর্ম অভিভাবক অভিভাবকত্বের ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে তারা মুসলমান না নাস্তে বলেন তারা মুসলমান না নাস্তে

তারা লিখছে হইল যে যারা বেশাগিরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে তারা পকেট চুরি করে এদেরকে শ্রমিকের মর্যাদা দেন কারণ সে একটা গুরুত্বপূর্ণ কাজ কি কি পরিমাণ কষ্টের কাজ একজনের পকেট কেটে চুরি করে আনা রিক্স আছে না নাই কষ্ট আছে না নাই এদেরকেও দেন শ্রমিকের মর্যাদা ডাকাতদেরকেও দেন ঠিক না তাহলে বোঝা গেল ডক্টর ইউমু সাহেব আপনাকে বিতর্কিত করার জন্য আপনার উপর মানুষের যে আস্থা বিশ্বাস তৈরি হয়েছে বিগত বিগত বায়ান্ন বছরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া খুব কম শাসক এমন আসেন যার উপর এত মানুষের সমর্থন ছিল ঠিক না বেঠিক এত এই যে আপনার বিপুল সমর্থিত আপনি যে বিপুল জনসমর্থন অর্থন করে অর্জন করেছেন ইন্ডিয়ার দালালদের সেটা সহ্য হচ্ছে না এজন্য আপনাকে বিতর্কিত করার জন্য এগুলো করছে আমরা আপনার পাশে আছি থাকবো কিন্তু প্রশ্ন হলো কোরআনের বিরুদ্ধে আর কিছু নাই শেষ কথা ভালো করে বুঝেন আমি আপনাদেরকে সহজ করে বলে যাই তারা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ধর্ম নিরপেক্ষতা ধর্ম নিরপেক্ষতার ব্যাখ্যা করে আজকে আপনাদের থেকে বিদায় নেব মনোযোগ আসেননি আমার সাথে আমাদের ধর্ম অন্যান্য ধর্মের ভিতর পার্থক্য আছে না নাই দেখেন হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা বুঝাই খ্রিস্টান বাই সাউন্ড আগের মতো রাখো আপনি আমি বলতেছি সমস্যা নেই সাউন্ড আগে যেভাবে ছিল ওইভাবেই রাখো কমাই রাখো এদিকে কমাও বাহিরে বাড়াও শোনা যায় আর মাইক না থাকলেও আওয়াজ হবে ইনশাল্লাহ যখন মাইক ছিল না তখন মাস ছিল না মাইক দিয়ে কি করবেন সমস্যা নাই শুনলেই হয়েছে আমার গলা জুড়ে আছে আমি যে জুড়ে কথা বলতেছি ও পিছন থেকে মাইক না হলে শোনা যাবে ঠিক না গেছে কথা ভালো করে বুঝেন আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা আমি বুঝাই হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম খ্রিস্টান ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম কেমনে জানেন যখন পূজার সময় আসবে মূর্তি বানাবেন প্রাসাদ বানাবেন খাবেন তিন চার দিন উৎসব করবেন তারপরে ট্রাকে মূর্তি তুলে নেচে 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 একদিন মূর্তি নদীতে ফেলাই দিবেন বাস আপনি টাটকা হিন্দু পাক্কা হিন্দু ঠিক আছে প্রশ্ন হলো তার ধর্মে পূজা আছে উৎসব আছে এখন সে হাঁটবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় হাঁটো সে খাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে মন চায় খাও সে ঘুমাবে কেমনে তার ধর্ম মাথা গামায় না যেভাবে চায় ঘুমাও সে ব্যবসা করবে কেমনে তার ধর্ম মাথা ঘামায় না যেভাবে মঞ্চায় ব্যবসা করবে সে রাজনীতি করবে কেমনে যেভাবে মঞ্চায় করো তার ধর্ম মাথা ঘামায় না সে রাষ্ট্র পরিচালনা করবে কিভাবে যেভাবে মঞ্চায় করো তার ধর্ম মাথা ঘামায় না সে সংসদ চালাবে কেমনে তার ধর্ম মাথা ঘামায় না যেভাবে মঞ্চায় চালাও খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল কায় সর গির্জা গির্জা ধর্ম থাকবে ধর্মের জায়গায় রাষ্ট্র থাকবে রাষ্ট্রের জায়গায় রাষ্ট্র কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের সংসদ কেমনে চলবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে ধর্মের মাথা কামাবে না রাষ্ট্রের আইন কী হবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের সংবিধান কী হবে ধর্ম মাথা কামাবে না রাষ্ট্রের অর্থনীতি কী হবে ধর্ম মাথা কামাবে না তাহলে ধর্ম কোথায় খ্রিস্টানরা বলে গির যায় হিন্দুরা বলে মন্দিরে এর বিপরীত আমাদের ইসলাম আমি হাঁটবো কেমনে ইসলামে আছে না নাই বলেন আমি খাবো কেন ইসলামে আছে না নাই আমি ঘুমাবো কেন ইসলামে আছে না নাই আমি বাথরুমে যাবো কেন বের হব কেন ইসলামে আছে না নাই আমি ব্যবসা করব কেন ইসলামে আছে না নাই আমি রাজনীতি করব কেন এটা ইসলামে নাই আছে যারা আমি রাজনীতি করব কেন ইসলামে আছে না নাই আমি সংসদ চালাব কেন ইসলামে আছে না নাই আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাব কেন ইসলামে আছে না নাই আমি রাষ্ট্র চালাব কেন ইসলামে আছে না নাই এবার আমাদের মাথায় ঢুকাই দিয়েছে ধর্ম নিরপেক্ষতা মানে বলে ধর্ম থাকবে ঘরে বলে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায়। ধর্মের কোনো দরকার নাই এই চিন্তা আমাদের না খ্রিস্টানদের এই চিন্তা আমাদের না হিন্দুদের রাষ্ট্র কেমন চলবে ইসলামে আছে না নাই রাষ্ট্র একবার ইসলাম অনুযায়ী চলক এই দাবির সাথে কারা কারা একমত আছেন ইনশাআল্লাহ বাংলাদেশের সংবিধান একবার করা অনুযায়ী হোক এই দাবির সাথে একমত আছেন না নাই শেষ মিশে দিয়ে যায় পৃথিবীর দিকে দিকে বিপ্লবের ঢেউ উঠেছে সেটা ইসলামী বিপ্লব আফগানিস্তানে হয়েছে সিরিয়ায় হয়েছে আফ্রিকায় হচ্ছে বাংলাদেশের মুসলমান প্রস্তুতি নেন সময় আর বেশি দিন বাকি নয় বাংলাদেশের সংসদে ইসলামের বিজয় হবে কেনার বিজয় হবে বিজয় হবে হবে ইনশাআল্লাহ শুনেন আমরা বহুকে দেখেছি আর আমরা কোন তন্ত্র মন্ত্রের দিকে যেতে চাই না এবার সব আলমরা ঐক্যবদ্ধ হবেন সব ইসলামের রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হবেন সব ইসলামের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে আহ্বান করবেন ন ন ন্যাশনালিজম আপনার ধর্ম নিরপেক্ষতাও না আর কোনো তন্ত্র মন্ত্র না একবার পরীক্ষামূলক ইসলামকে বিজয় করবো প্রস্তুত আছেন আল্লাহ ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন